পাতরাইলে এসেছি শাড়ি কেনার জন্য। আমি কিন্তু একটা শাড়ি কেনার জন্য এসেছি, বাটিকের শাড়ি। আপনাদের ভাইয়া বলল যে কি কি নতুন শাড়ি এসেছে বের করুন। আর সে তো একটার পরে একটা বের করছে, দেখছে। আপনাদের ভাইয়া খালি শাড়ি নিচ্ছে আর নিচ্ছে। আমি তো বলতেছি যে না, আমি এত শাড়ি নেব না, একটা শাড়ি নেব। না, সে শুনছেই না, সে শাড়ি কিনেই দিবে আমাকে। এই যে এটাও আমার জন্য পছন্দ করেছে, বলল যে এটা তোমাকে ভাল লাগবো পরলে পারা, নাও তুমি শাড়ি পরলে তোমাকে ভালো লাগে আর তুমি নাও। আর যেহেতু আজকে আমার স্বামীর সাথে এসেছি পাতরাইল, আর সবসময় কিন্তু আসি না। এখান থেকে কিছু শাড়ি নিয়ে তারপর আমার এই যে হাজব্যান্ডের বন্ধুর বাসায় এসেছি পাতরাইলে। এখানে একটু কিছুক্ষণ রেস্ট নিয়ে তারপরে বাসায় চলে এসে পড়েছি। অনেক ভালো ছিল আমার হাজব্যান্ডের বন্ধু। এই যে বাসায় এসে পড়েছে, দেখেন এই শাড়িগুলো একটা একটা করে বের করে দেখায় যে শাড়ি এনেছে। আপনাদের ভাইয়া কিন্তু আমাকে এখানে ৮,০০০ টাকার শাড়ি কিনে দিয়েছেন। আমি কিন্তু বলেছিলাম যে আমি একটা নর্মাল কাপড় কিনবো, বাটিকের কাপড়। এর আগে পাতরাইল যাওয়া হয়েছিল, ওইখান থেকে আমি একটা শাড়ি দেখেছি, আমি তখন কিনি নাই। চলো যাই আজকে যে একটা শাড়ি কেনার জন্য গেছিলাম, সে যে আমাকে এতগুলো শাড়ি কিনে দিবে আমি আসলে কখনো ভাবতেও পারি নাই। আর আপনাদের ভাইয়ের সাথে গেলে আমার লাভই হয় যে সে তো একটা তো কিনে দিবে না, কোনোদিনও আমাকে একটা কাপড় কিনে দেয় নাই। আর সে যখন আমাকে কাপড় কি থ্রি পিস যখন কিনে দিয়েছে, একদম 10টা করে থ্রি পিস কিনে দিয়েছে। আর কাপড়ে দেখেন কতগুলো কাপড় আমাকে কিনে দিচ্ছে। আমি কিন্তু এই যে এই বাটিকের কাপড়টাই কিনতে গেছিলাম, এই কাপড় কেনার জন্যই আমি মূলত গেছিলাম পাতরাইল। আর আপনাদের ভাইয়া খালি বলল দোকানদারদের যে বের করুন, আপনাদের ভাইয়ার পছন্দ কিন্তু আমি এই সবটি কাপড় কিনেছি। ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকেন, দোয়া করবেন আমার।